হেই হ্যালো, আজকের টপিক হচ্ছে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু বলা হয় যেটাকে। দেহের বিশেষ সংবেদী কোষ যেমন নিউরন বা স্নায়ুকোষগুলো একত্রে স্নায়ু টিস্যু গঠন করে। স্নায়ু টিস্যু কি দিয়ে গঠিত হবে? নিউরন বা স্নায়ুকোষ, যেগুলো অনেক বেশি সংবেদী হয়ে থাকে। স্নায়ু টিস্যু অসংখ্য নিউরন দিয়ে গঠিত। স্নায়ু টিস্যু কি দিয়ে গঠিত? অসংখ্য নিউরন দিয়ে গঠিত। এর গঠন সম্পর্কে তোমরা দশম অধ্যায়ে আরো জানবা। আচ্ছা, স্নায়ু টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, চাপ, স্পর্শ ইত্যাদি গ্রহণ করে দেহের বিভিন্ন দেহের ভিতরে মস্তিষ্কে বহন করে এবং মস্তিষ্কের বিশ্লেষণের পর সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত কাজ করে থাকে। এবং কি বলছি, মস্তিষ্ক বিশ্লেষণের পর যখন আমাদের এই যে তাপ, স্পর্শ, চাপ এটা গ্রহণ করবে কে? এই নিউরন যেটা আছে এটা গ্রহণ করবে, গ্রহণ করে আমাদের পাঠাবে হচ্ছে মস্তিষ্কে। মস্তিষ্ক বিশ্লেষণের পর সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত কাজ করে থাকে। একটি আদর্শ নিউরনের দুইটা অংশ থাকে। আচ্ছা, এই পর্যন্ত কাজ গেল। এরপর হচ্ছে হলো একটা আদর্শ নিউরনের অংশ কয়টা? একটা আদর্শ নিউরনের আমাদের দুইটা অংশ আছে, একটা হচ্ছে হলো কোষদেহ এবং একটা হচ্ছে প্রলম্বিত অংশ। একটা কোষদেহ, একটা প্রলম্বিত অংশ। প্রলম্বিত অংশ আবার হচ্ছে হলো দুই ধরনের। প্রলম্বিত অংশ কয় ধরনের? দুই ধরনের, এক্সন এবং ডেনড্রাইট। এক্সন এবং ডেনড্রাইট। তাহলে আমরা কি বলছি, আমাদের আদর্শ নিউরনের কয়টা অংশ আছে? দুইটা, একটা হচ্ছে কোষদেহ আর একটা হচ্ছে হলো প্রলম্বিত অংশ। তাহলে কোষদেহ কোনটা ছিল? এই যে দেখো, এই যে এই যে আমাদের দাগটা, এটা হচ্ছে হলো কোষদেহ, যেটা হচ্ছে কি কোষদেহ, ঠিক আছে। আর প্রলম্বিত অংশ হচ্ছে দুইটা অংশ নিয়ে গঠিত হয়, একটা হচ্ছে হলো এক্সন আর একটা হচ্ছে ডেনড্রাইট। এক্সন কোনটা? এই যে আমাদের এইখান থেকে শুরু হইয়া এই পর্যন্ত হচ্ছে হলো এক্সন। আর ডেনড্রাইট হচ্ছে এই যে দেখো আমাদের এই যে যেটা উপরে এরকম শিকড়ের মতো দেখাইতেছে যেটা, এটা হচ্ছে হলো ডেনড্রাইট। তাহলে আমরা কি বলছি, আমাদের একটা নিউরনের দুইটা অংশ, একটা হচ্ছে কোষদেহ আর একটা হচ্ছে প্রলম্বিত অংশ। কিন্তু প্রলম্বিত অংশ হচ্ছে দুইটা অংশ নিয়ে, একটা হচ্ছে এক্সন আর একটা হচ্ছে ডেনড্রাইট। ক্লিয়ার? এরপরে দেখো নিউরন, নিউরন কোষ বহুভুজ আকৃতির হয়ে থাকে, মানে অনেকগুলা ভুজ থাকবে, যেমন তিনটা বাহু থাকলে ত্রিভুজ বলে, চারটা বাহু থাকলে চতুর্ভুজ বলে, এরকম অনেকগুলা ভুজ হইলে এটাকে বলবে হচ্ছে বহুভুজ। তাহলে বহুভুজ আকৃতির হবে এবং নিউক্লিয়াস যুক্ত হবে। এই দেখো, এই যে আমাদের চিত্রের মাঝখানে নিউক্লিয়াস দেওয়া আছে, তাহলে এটা কি যুক্ত? নিউক্লিয়াস যুক্ত। ওকে, এরপর কোষের সাইটোপ্লাজমে mitochondria, Golgi body, ribosome, endoplasmic reticulum ইত্যাদি থাকে। কি কি থাকে আমাদের কোষের সাইটোপ্লাজমে? থাকে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, গলজি বডি, রাইবোজোম এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে। তবে নিউরনের সাইটোপ্লাজমে সক্রিয় সেন্ট্রিওল থাকে না। কে থাকে না, এটা এমসিকিউতে আসতে পারে যে কে কে থাকে আর কে কে থাকে না। কোষের সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া থাকে, গলজি বডি থাকে, রাইবোজোম থাকে এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, তবে থাকে না হচ্ছে সেন্ট্রিওল। মনে থাকবে এটা। আচ্ছা, থাকে না বলে নিউরন বিভাজিত হয় না। আমাদের যে কোষগুলো থাকে, আমরা জানি যে একটা কোষ বিভাজিত হয়ে দুইটা হইতে পারে, এটা হচ্ছে কোষের বৈশিষ্ট্য ছিল। কিন্তু আমাদের যে এই নিউরন আছে, নিউরন এমন না যে একটা আছে একটা ভেঙে দুইটা নিউরন হবে, এমন না কিন্তু, ঠিক আছে? তাহলে আমাদের নিউরন বিভাজিত হইতে পারে না। কেন পারে না? তাহলে কোশ্চেন আসলে বলবা যে এখানে সেন্ট্রিওল থাকে না, যেহেতু সেন্ট্রিওল থাকে না এর জন্য আমাদের নিউরনটা বিভাজিত হতে পারে না। ওকে, তারপরে কোষদেহ, কোষদেহ চারদিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেনড্রন বলে। এই যে আমাদের এইমাত্র দেখলাম যে ডেনড্রাইট, যে দেখলাম ডেনড্রাইট হচ্ছে আসলে ডেনড্রন। ডেনড্রন এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যেগুলো প্রলম্বিত অংশ যে বের হইছে এগুলোকে বলা হয় ডেনড্রন। আচ্ছা, এখানে দেখো লেখা আছে কোষদেহে চারদিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেনড্রন বলে। ডেনড্রন থেকে যে শাখা বের হয় তাদেরকে বলা হয় ডেনড্রাইট। তাহলে আমাদের এই চিত্রের ভিতরে দেখো, চিত্র আঁকাই আমরা, এই যে আমাদের যে প্রলম্বিত অংশটা হইতাছে, এই যে এটা বলে প্রলম্বিত অংশ, এটা হচ্ছে ডেনড্রন। আর এইখান থেকে যদি একটা শাখা বের করে দাও এটা হবে ডেনড্রাইট। তাহলে প্রথম যে প্রলম্বিত অংশটা আসছে এটা হলো ডেনড্রন। আর এই যে শাখা প্রশাখা আকারে যদি বের করি কিছু জিনিসপত্র, এটা হয়ে যাবে কি ডেনড্রাইট হবে, মনে থাকবে ডেনড্রাইট হবে। ওকে, এটাও গেল। এটা একটা ইম্পর্টেন্ট ক নাম্বার আসতে পারে কোশ্চেনটা। ডেনড্রাইটের সংখ্যা এক বা একাধিক হতে পারে। এই চিত্রতে দেখো যে অনেকগুলো হইতে পারে, ডেনড্রাইট শাখাযুক্ত না, অনেকগুলো হইতে পারে, এক বা একাধিক হতে পারে। নিউরনের কোষদেহ থেকে নিউরনের কোষদেহ থেকে একটি লম্বা একটি লম্বা স্নায়ুতন্তু একটি লম্বা স্নায়ুতন্তু পরবর্তী পরবর্তী নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত থাকে, তাকে এক্সন বলে। এক্সন কাকে বলে? এক্সন কাকে বলে? নিউরনের কোষদেহ থেকে, এই যে আমাদের যে নিউরনটা ছিল, নিউরনের কোষদেহ থেকে, এই যে আমরা এটা কোষদেহ বলছি, এই যে কোষদেহ থেকে শুরু হবে, এখান থেকে কোষদেহ থেকে কোষদেহ থেকে একটি লম্বা স্নায়ুতন্তু পরবর্তী নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত থাকে। পরবর্তী নিউরন, আমাদের একটা চিত্র দেখবা পরে, ওইখানে এখানে দেখবা যে আরেকটা নিউরন আসবে, সিন্যাপস গঠন করবো ওই সময়। এই যে এখানে আমাদের এটা যুক্ত থাকবে এইটার সাথে আর কি, এই পর্যন্ত অংশটাকে বলা হবে হচ্ছে আমাদের এক্সন। ঠিক আছে, এক্সন বানানটা দেখো, এক্সন, এটাকে অনেকে ভুলে অ্যাক্রন লেখা ফেলায়, এরকম করে লেখে, রফালা লেখা ফেলায়, এটা কিন্তু ভুল, ঠিক আছে? হবে হচ্ছে এক্সন। তাহলে মনে থাকবে এটা হচ্ছে হলো এক্সন, পাশে দন্তের সফলা হবে। ওকে, ঠিক আছে। তারপরে দেখো বলতেছে যে একটি নিউরনের একটি মাত্র এক্সন থাকবে। এই যে আমাদের এটা একটা নিউরন, এই যেহেতু নিউরন একটাই, তাহলে নিউরনের এই যে মাঝখানে দাগটাকে এক্সন বলা হয়েছে, এটা একটাই হইতে পারবে, এমন না যে এই পাশ দিয়ে আরেকটা হবে। আমাদের একটি নিউরনের একটা এক্সন থাকবে। পরপর দুইটি নিউরনের প্রথমটির এক্সন এবং পরেরটির ডেনড্রাইটের মধ্যে একটি স্নায়ুসন্ধি গঠিত হয়, তাকে সিন্যাপস বলে। তাই সিন্যাপস কাকে বলে এটা লাগবে আমাদের, একটু বিস্তারিত দেখি তারাও। এই যে আমাদের একটা চিত্র দেখতেছো, এটা হচ্ছে আমাদের নিউরনের চিত্রটা আমরা আলাদা করে আনছি এখানে। আর এই যে আমাদের একটা নিউরন, এই নিউরনটা যখন আরেকটা নিউরনের সাথে যুক্ত হবে তখন এটাকে বলতেছে হলো সিন্যাপস। এই যে মাঝখানে যে বন্ধনটা হইছে এটা হচ্ছে কি সিন্যাপস। এটা আমাদের আঁকাইতে হবে, দশম অধ্যায়ে এটা আছে সিন্যাপস এটা, ঠিক আছে। সিন্যাপস কাকে বলে? একটা নিউরনের এই যেটার নাম কি বলছিলাম, একটা নিউরনের শেষ যে প্রান্তটা আছে এইটা, আর এই যে শুরুর যে প্রান্তটা আছে এটা কি হইছে, যুক্ত হইছে, এই যে সন্ধিস্থল এটাকে বলা হইতেছে কি সিন্যাপস। তাহলে একটা আচ্ছা, এটার নাম কি বলছিলাম আমরা, ডেনড্রাইট বলছি। তাহলে একটার কি যুক্ত হইছে, এই যে দেখো এটাকে বলা হচ্ছে ডেনড্রাইট, এটা ডেনড্রাইট যুক্ত হইছে। আর এই যে নিচের যেটা আছে এক্সন প্রান্ত, এই যে এক্সন প্রান্ত, এই এক্সন প্রান্তটা যুক্ত হবে, এটাকেই বলা হবে হচ্ছে সিন্যাপস, ঠিক আছে। ওকে, পরে যাই আবার, এটাকে বলতেছে সিন্যাপস। তারপরে হচ্ছে সিন্যাপসের মধ্য দিয়ে একটি নিউরন থেকে উদ্দীপনা পরবর্তী নিউরনে পরিবাহিত হয়। আমাদের যে চিত্রটা আঁকাইলাম যে এইখানে একটা আমাদের নিউরন থাকে, এখান থেকে হচ্ছে হলো আমাদের সাপোজ একটা নিউরন আঁকাইলাম, এই যে আমাদের এইখানে একটা নিউরন হবে। তা ধরো আমাদের এইখানটায় আমরা উদ্দীপনা পাইছি, এই উদ্দীপনাটা এইখান থেকে বাহিত হবে ধরো একটা কালার নেই, এই যে একটা আমরা উদ্দীপনা পাইছি, এখান থেকে আসবে তোমার এই নিউরন থেকে বাহিত হয়ে এটা পরবর্তী নিউরনে যাবে। এরকম ধরো এখান থেকে একটা নিউরন এখানে আছে, তাহলে এই নিউরন থেকে বাহিত হয়ে এটা এখানে আসবে। এরকম তোমার সারা শরীর বাহিত হয়ে তোমার মস্তিষ্কে যাবে এটা, ঠিক আছে? তাহলে আমাদের ধরো এটা হাত ছিল, তাহলে আমরা হাতে আঘাত পাইছি বা হাতে চাপ বা স্পর্শ হইছে, এই স্পর্শের অনুভূতিটা আমাদের কি করবে, এই একটা স্নায়ু এই একটা নিউরন থেকে অন্য নিউরনে আসবে, এই একটা নিউরন থেকে আরেকটা নিউরনে যাবে, এরকম যাইতে যাইতে আমাদের মস্তিষ্ক পর্যন্ত যাবে। ঠিক আছে, আর কাটা যাচ্ছে না। তাহলে এইভাবে পরিবাহিত হয়। স্নায়ু টিস্যু উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করে। এই যে আমাদের স্নায়ু টিস্যু যেটা ছিল নিউরনটা, এই স্নায়ু টিস্যুটা উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করে এবং মস্তিষ্ক তাতে সাড়া দেয়, এবং মস্তিষ্ক তাতে সাড়া দিবে। মানে এই যে ধরো আমাদের প্রথমে হাতে আঘাত খাইছি, যখন নিউরনটা এই আঘাতের অনুভূতি যেটা পাবে, এটা অনেক নিউরন এরকম করতে করতে যখন এটা মস্তিষ্কে যাবে, তখন মস্তিষ্ক বলবে যে না, হাতটা সরাই ফেলাও বা হাতে নাড়া দাও, এরকম কিছু করতে বলবে। এইভাবে হচ্ছে আমাদের কাজটা হয়ে থাকে। তারপরে উচ্চতর প্রাণীতে স্নায়ু টিস্যু স্মৃতি সংরক্ষণ করা সহ দেহের বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ এবং তাদের মধ্যে সমন্বয় সাধন করে। তাহলে আমাদের স্নায়ু টিস্যুর কাজ কি হইতাছে এখানে? স্মৃতি সংরক্ষণ করবে, ওই যে আমরা যে মুখস্থ করি কোনো কিছু বা মনে রাখি, এটার কাজ কি করে তাহলে আমাদের স্নায়ু টিস্যুটা করে থাকে। তা স্নায়ু টিস্যুর কাজ কি এখানে? একটা স্মৃতি সংরক্ষণ করা সহ দেহের বিভিন্ন অঙ্গ অঙ্গের কাজ নিয়ন্ত্রণ করে এবং তাদের মধ্যে সমন্বয় সাধন করে, যেটা মস্তিষ্ক করে থাকে। আচ্ছা, এখানে একটা স্পেশাল কথা আছে, এটা হচ্ছে হলো যে আমরা অনেকেই ভাবি যে অনেক সময় মুভিতে দেখা থাকি যে অনেক জায়গায় বলে যে আমরা মস্তিষ্কের কেবল পাঁচ পার্সেন্ট ইউজ করি বা দশ পার্সেন্ট ইউজ করি, আর বাকিটা ইউজ করতে পারি না। যদি পারতাম তাহলে আমাদের অনেক মানে আমরা অনেক কিছু করতে পারতাম, এমনটা বলা হয়ে থাকে। কিন্তু আসলে সায়েন্স এটা বলে না। সায়েন্স বলতেছে যে দেখো এখানে বলা আছে, আম, আমরা আমাদের মস্তিষ্কের মানে অনেকে ভাবে যে আমরা আমাদের মস্তিষ্কের দশ শতাংশ ব্যবহার করতে পারি, কিন্তু ধারণাটা সঠিক নয়। প্রকৃতপক্ষে স্বাভাবিক অবস্থায় মানুষ বা অন্য সব প্রাণী তার মস্তিষ্কের একশো শতাংশই ব্যবহার করে থাকে। এটা ঠিক যে সবসময় একই সাথে মস্তিষ্কের সকল অংশ সমানভাবে সক্রিয় থাকে না, কিন্তু মস্তিষ্কের সবগুলো অংশ কখনো না কখনো আমরা কোনো না কোনোভাবে ব্যবহার করে থাকি। এমন এমনকি এটাও ঠিক নয় যে একটা নির্দিষ্ট সময় মস্তিষ্কের দশ শতাংশের বেশি ব্যবহার করা যায় না, এরকম কোনো সীমা নেই, ঠিক আছে? তার বিবর্তনগতভাবে এরকম কোনো সীমা আরোপিত হওয়ার কোনো কারণও নেই।
এগুলো কিছু না, এগুলো জাস্ট এমনি জানার জন্য জানা, ঠিক আছে। আমাদের মেইন পড়াগুলো হচ্ছিল যে এইগুলো, যেগুলো লাল কালিতে আর কি শেষে তাকাইলাম। আর এক্সট্রা একটা যেটা বলছিলাম যে কি স্নায়ু টিস্যুর কাজ, স্নায়ু টিস্যুর কাজ এটা তো পড়তেই হবে। আমাদের এখানে কিছু কোশ্চেন আছে, এগুলো ভালো করে পড়বা, এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এটার বিস্তারিত, বিস্তারিত বলতে এটার একটু ব্রড আকারে লেখা আছে দশম অধ্যায়, যেখানে আমাদের সিন্যাপসের কিছু ছবি পাবা, ওইটা আমরা ওই সময় শিখবো। আর এখন হচ্ছে আমরা দেখব নিউরনের একটা ছবি আঁকানো শিখাবো আর কি, যে সহজে কিভাবে নিউরনটা আঁকানো যায়। হ্যাঁ চলো তাহলে আমরা নিউরনটা আঁকানো শিখি। নিউরন অনেকভাবে অনেকে আঁকায়, সবচেয়ে সহজভাবে যেটা আমার মনে হইতেছে আমি এভাবে শিখাই। মানে অনেকে আছে না যে এরকম ইচ্ছা মতো দাগ দিয়া আঁকাই ফেলায়, খারাপ দেখায় ওটা, এরকম আঁকাবা না। যেভাবে বলছি এভাবে একটু প্র্যাকটিস করবা, দেখবা দুই একবার প্র্যাকটিস করলে, আর নামগুলো অবশ্যই পড়তে হবে, নামগুলো পড়লে হয়ে যাবে। আঁকাই চলো। সবার প্রথমে হচ্ছে আমরা এই যে নিউক্লিয়াসটা আছে, নিউক্লিয়াসটা আগে আঁকাবা। এই যে একটা নিউক্লিয়াস আঁকাইলাম, গোল করে আঁকাইছো, ঠিক আছে। এরপর আমাদের এখানে পাঁচটা দাগ দাও, ফোঁটা দাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দিলাম আর কি। এই যে নিচের দাগটা মনে রাখবেন নিচে দিতে হবে। এরপরে এইগুলো যেখানে খুশি দিতে পারো, হালকা করে দাও। এরপর নিয়ম হচ্ছে যে এরকম করে দাগ দিয়ে এই পর্যন্ত আনো, এইখান থেকে দাগ দিয়ে এই পর্যন্ত আনো, এইখান দিয়ে দাগ দিয়ে এই পর্যন্ত আনো, এইখান দিয়ে দাগ দিয়ে এই পর্যন্ত আনো, এইখান থেকে এতটুকু, এরপর এখান থেকে এতটুকু। তুমি প্রথমবার এরকম আঁকাও, মেইন স্টেপটা হচ্ছে এরকম, ঠিক আছে। এরপর তুমি চাইলে আরো এই যে এরকম ভাবে আগে এরকম দিয়ে তোমার পাঁচটা ফোঁটা আবার দিবা, মেইন বেসিক এটা রাখবা। এরপরে তুমি চাইলে এরকম ইউ এর মতো দিয়ে এরকম আঁকাইতে পারো, আবার ইউ এর মতো দিয়ে এরকম আঁকাইতে পারো, ইউ এর মতো দিয়ে এরকম আঁকাইতে পারো, তোমার ইচ্ছা। কিন্তু প্রথমে বেসিকটা হচ্ছে হলো যে তোমার এরকম পাঁচটা শেপ আনতে হবে, মানে পাঁচটা বলতে হচ্ছে এরকম কর্নার আনতে হবে, আর নাহলে ভালো দেখাবে না, বা তোমার চিত্র তুমি আইডেন্টিফাই করতে পারবে না, উল্টাপাল্টা লাগবে দেখতে। আচ্ছা এটা শেষ হলে এখন দেখো এই যে আমরা এটা ডেন্ড্রন বলছিলাম, এখন ডেন্ড্রনের দিকে যে দুই তিনটা শাখা বের করবা। অনেক অনেক বেশি একবারে পুরো এরকম উল্টাপাল্টা করে দেয়, এত কিছু দিবা না, তোমরা দুইটা বা তিনটা বের করো, সবগুলো থেকে দুই তিনটা বের করো, এই শেষ। তাহলে আমরা আমাদের হচ্ছিল মেইন কাজ আইডেন্টিফাই করতে করতে যতটুকু লাগে অতটুকু বের করবো। তাহলে আমরা এটা একটা নিউক্লিয়াস পাইছি, এটা হচ্ছে কোষদেহ বলবা, এটা হচ্ছে ডেনড্রাইট বলবা। এরপরে নিচে টুকু আঁকাই, এইখান থেকে একটা দাগ দিবা, সোজা বা বাঁকা করে যেমন দাও দাগটা দিবা, বেশি ছোট বা বেশি বড় যেন না হয়, মিডিয়াম সাইজ। এরপরে প্রত্যেকটার মাঝখান থেকে এই যে এরকম করে একটা করে বক্স আঁকাও, একটু মিডিয়াম সাইজে যেন দেখতে ভালো দেখায়। আস্তে আস্তে করে আঁকা বক্সগুলো, আমি তাড়াতাড়ি করে দেখাইতেছি।
আর তোমরা অবশ্যই এটা পেন্সিল দিয়ে আঁকাবা, অনেকে আছে কলম দিয়ে আঁকায়, কলম দিয়ে কোনো চিত্র আঁকানো যাবে না, ক্লিয়ার? এই যে চিত্রগুলো আঁকাবা, আর আঁকানোর সময় একটু হালকা করে ধরে আঁকাবা। তারপরে আমাদের এখানে গাছের যে শিকড় আছে এটাও বেশি দিবা না, অনেকে অনেকগুলো শিকড়ের মতো দিয়ে ট্রাই করে, আমরা জাস্ট বুঝাবো যে এখানে আমাদের একটা ই আছে, একজন প্রান্ত আছে, এই ছোটখাটো এতটুকু দিবা, আমাদের এই চিত্র হয়ে গেছে। তুমি এখন জাস্ট নামগুলো লিখবা, কেউ তোমার মার্ক কাটবে না, ঠিক আছে? যদি এখন নামগুলো ঠিক করে লিখতে পারো, যদি এটা শুধু বলে যে তোমার একটা নিউরনের ছবি আঁকাও, তুমি এই নিউরনের ছবিটা আঁকাবা, হালকা একটু ব্যাখ্যা দিবা, তুমি তিনে তিন পাবা, মাস্ট। এটা এটা নিয়ম, মানে মার্ক দেওয়ার মতো। তাহলে আগে নামগুলো এখন দেখো, আমাদের এটার নাম দিবা কি ডেনড্রাইট, নামগুলো নিজেরা দেখে নাও। এই যে ডেনড্রাইট আছে এখানে, মাঝ এইটা হচ্ছে কোষদেহ, এই মাঝখানটা হচ্ছে নিউক্লিয়াস, এই পুরোটা হচ্ছে অ্যাক্সন, এরপরে নিচেরটা হচ্ছে অ্যাক্সন প্রান্ত, আর এই যে মাঝখানের যে পার্টটা আছে এই যে এখানটা, এটা হচ্ছে র্যানভিয়ার পর্ব। অবশ্যই বানানগুলো ঠিক মতো দেখবা, ঠিক আছে? র্যানভিয়ারের পর্ব, এটা র্যানভিয়ার এর পর্ব। ওকে, এই আমাদের নিউরন আঁকানো শেষ। তোমাদের এইচ ডাব্লিউ থাকবে হচ্ছে নিউরনের ছবিটা আঁকাবা, আর হচ্ছে হলো বাকি যেগুলো পড়াইছি এই পুরা আজকের টপিকটা পড়া থাকবে, ঠিক আছে? অনেকদিন পর ক্লাসটা নিলাম, সো ভালো করে পড়বা, আর কোনো কাজ থাকবে না এতটুকু, শুধু চিত্রটা আঁকাবা আর এই বিস্তারিত পড়বা। এগুলা এগুলো লেখার মতো কিছু আছে যেগুলো দশম অধ্যায় দিয়ে তোমার সিন্যাপস টাইপের কিছু চিত্র থাকবে, এগুলো পরে, আপাতত জাস্ট মুখস্থ করে আসো এগুলো, আর এই ছবিটা অবশ্যই আঁকাবা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।